ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আর চলে এসেছি। হ্যাঁ, শীতের সন্ধে, অনেক দিন পর অনেক দিন পর লাইভ করছি। কেমন আছো তোমরা একটুখানি কমেন্টে জানাও। Blog channel four seven six eight, hi hi ma'am, আপনি কোথা থেকে দেখছেন একটুখানি কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ইনি আমার পরিচিত, যিনি আমার লাইভটা দেখছেন। সবে লাইভটা স্টার্ট করেছি, প্রায় ছ সাত মাস পরে আবার লাইভ করছি। এই যে যিনি আমার কমেন্টে হাই লিখেছেন না, তিনি আমার খুবই পরিচিত, আমার পিসি। এনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই। আরও সবাই চ্যানেলে জয়েন হচ্ছে। অনেক দিন পর অনেক দিন পর লাইভ করছি। শুধু শর্ট রিল বানানো হয়, মাঝে বন্ধ করেছিলাম, হালকা বন্ধ করেছিলাম বলতে চ্যানেলটা ওপেন ছিল, ভিডিও ফিডিও বানানো হচ্ছিল না, একটুখানি ব্যস্ততার মাঝে ছিলাম। এখন একটু ফাঁকা হয়েছি, তাই এখন শর্টটা শর্ট করি।
এবার ভিডিও করছি, সুন্দর করে ভিডিও করছি, তোমরা অনেক সাপোর্ট করছো সেটা দেখতে পাচ্ছি। ভিডিও ছাড়ার সাথে সাথে প্রায় তিন চারশো পাঁচশো ভিউ টেনে দিচ্ছে। যিনি কমেন্ট করেছে তিনিও আমার খুবই পরিচিত, ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। উনিও অনেক ভিডিও ছাড়ে, আমার থেকে অনেক ভিডিও ছাড়ে, ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, এখন লাইভটা চলুক, এখন কিছুক্ষণ লাইভটা চলবে। সবাই কেমন আছে একটুখানি শুধু একটুখানি কমেন্ট করো, একটুখানি কমেন্ট করো, আর একটুখানি বলো যে শীতটা কেমন পড়েছে তোমাদের ওখানে, কোথা থেকে কে দেখছো। আমার পাঁচশো তিরানব্বই জনের উপরে সাবস্ক্রাইবার আছে। সবাই যদি লাইভটা অন করে, যদি সবাই যদি লাইভে জয়েন হয় তাহলে ভালোই হবে। শীতের সন্ধে চেম্বার থেকে বাড়ি চলে এসেছি। চেম্বার থেকে বাড়ি আসার পরে এখন ভাবছি কি করব, ক্লাস ক্লাস হয়ে গেছে এখন, তাই একটা লাইভ করা যাক ছোটোখাটো করে। অনেক দিন লাইভ করা হয় না, প্রায় দুজনার উপর দেখছে। খুবই ঠান্ডা পড়েছে আমাদের এখানে। রিটাচ দিচ্ছি হালকা করে, দেখি রিটাচ অন করে দিয়েছি। সেভেন্টি সিক্স সেভেন্টি ফাইভ হো গিয়া, হ্যাঁ ওকে। তোমরা শীতের সন্ধ্যেবেলায় তোমরা কেমন আছো? শীতের সন্ধ্যা বেলায় কেমন আছো? কেমন আছো? হুম আচ্ছা, সবাই কমেন্ট এই যে লিখে দিয়েছি শীতের সন্ধ্যাবেলা সব কেমন আছো, এই জায়গাটায় অ্যান্সার দিয়ে দাও। খুব ঠান্ডা আমাদের এখানে।
ভালো ঠান্ডা পড়েছে। লাইভটা একটু শেয়ার করি, দাঁড়া। লাইভটা আবার স্টার্ট করলাম, এক জায়গায় পোস্ট করলাম। প্রায় সাড়ে আটটা এই টাইমে লাইভটা করছি। ভিউ তো হওয়ার কথা লাইভে। লাইভে ভিউ কোথায়? ভিউ কোথায়? মানুষ কোথায়? সব মানুষ কোথায়? সব মানুষ। Thank you যিনি লাইক করেছেন। এখানে অ্যান্সার করে দিন, অ্যান্সারটা ইয়ে করে দিন। আরে জিদ্দা কেমন আছো? অর্ঘ্য প্রতিম সর্দার ভাই ভালো আছি, তুই কেমন আছিস? সবাই যারা দেখছো তারা লাইভটা একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আরও ভালো ভালো ভিডিও আসছে তোমাদের জন্য, খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে। ভিডিও সুন্দর করার চেষ্টা করছি। ভিডিও অনেকদিন করতে পারিনি, কিন্তু এখন সময় পেয়েছি, এখন থেকে সময় পাচ্ছি। সুন্দর করে ভিডিও করার চেষ্টা করছি। মাঝে মাঝে ডান্সেরও ভিডিও, রিয়ালিটি ভিডিও যেগুলো সেগুলো পোস্ট করার চেষ্টা করছি, মোটামুটি করছি। সবাই এখানে এই যে অ্যান্সারটা দিয়ে দাও, শীতের সন্ধ্যায় সব কেমন আছো? শীতের সন্ধ্যাবেলা কেমন আছো? এখানে আছে, খুব ঠান্ডা পড়েছে আমাদের এখানে। ভিউয়ার্স কোথায়? ভিউয়ার্স কোথায়? ভিউয়ার্স, এইটুকু ভিউয়ার্সে কিছু হবে? ভিউয়ার্স তো লাগবে। ভিউয়ার্স কাহা হ্যায় সব? सेवेंटी सिक्स था, सेवेंटी फाइव फोर हुआ, एट्टी एट्टी था, eighty seventy eight seventy seven three, ये कैसे हुआ हमको भी नहीं पता। आ, चलो ये मैं न्यूज़ पे फेसबुक पे भी पोस्ट कर दूँ क्या?
বারবার এ যেতে হচ্ছে, আসতে হচ্ছে, যেতে হচ্ছে, এ যেতে হচ্ছে, আসতে হচ্ছে, যেতে হচ্ছে, আসতে হচ্ছে। তার কারণ হচ্ছে গিয়ে ফেসবুকে একটা শেয়ার করে দিলাম, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিলাম। सब लोग कहाँ है ना, ठंड के दिन पे क्या सब घर चले गए? घर चले गए तो मोबाइल तो देखना पड़ेगा ही, और देखना पड़ेगा तो ये तो सब लाइव तो चलेगा ही ना। वीडियो जल्दी से शेयर करो सब। क्रिएट हाईलाइट, हाईलाइट कुछ कर दूँ। Forty nine second short was upload. Top fans blog channel fifteen X P और Arkapratim Sardar twenty five X P. Okay top fans है ये सब मेरा। चलो फिर से आऊँगा कुछ टाइम बाद, ठीक है।
जो ये हुआ ना, सब लोग ज्वाइन होंगे तो फिर से ही ना बात होगा। कुछ लोग तो ज्वाइन नहीं हो रहे, सिर्फ दो लोग ज्वाइन हुआ है, तो कैसे होगा। यहाँ पर आ, मैं लाइव जब बंद कर दूँ तब ये जो है ना, যে আমি বাংলায় লিখেছি যে শীতের সন্ধ্যা বেলায় কেমন আছো, এখানে কিন্তু সবাই অ্যান্সার করে যেও যে কেমন আছো। চলো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে কয়েকদিন পর। সময় পেলেই লাইভ করবো, এরকম সময় পাই না লাইভ করার। লাইভ করলে লাইভ করবো সময় পেলে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করা খুব দরকার। এত সুন্দর ভিডিও বানাচ্ছি শুধু তোমাদের জন্য। बाय। चलो ट्वेंटी मिनट देख ही लेते हैं, ट्वेंटी मिनट कुछ लोग ज्वाइन हो जाए तो।
নটা হয়ে যাবে।
आ, ये ब्लॉग चैनल।
মশা এইদিকে শুয়ে আছে। কি মজা কামড় দিচ্ছে, কি করবে? আমি তোকে কিছু।